কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনার প্রতিবাদ। জলপাইগুড়ির মার্চেন্ট রোডে আলো বন্ধ রেখে প্রতিবাদে সামিল ব্যবসায়ী এবং সাধারণ মানুষ। রাতে 5 মিনিটের জন্য বন্ধ করে দেওয়া হয় আলো। অন্ধকারে মোমবাতি জ্বালিয়ে নিহতদের আত্মার শান্তি প্রার্থনা করা হয়। একই সঙ্গে জঙ্গিদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক পদক্ষেপের দাবি জানান সকলে।
পহেলগাঁওতে যে গতকাল বীভৎস হত্যাকাণ্ড হয়ে গেছে, তার জন্য আমরা আজকে এখানে মোম জ্বালিয়ে তাদের আত্মার শান্তি কামনা করেছি, 1 মিনিট নীরবতা পালন করেছি। সারা মার্চেন্ট রোডের ব্যবসায়ীরা 5 মিনিট করে লাইট অফ করে দিয়ে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েছি।
কালকে কাশ্মীরে যে 27 হিন্দুকে মারা দিচ্ছে, ওই প্রতিবাদে আমরা আজকে মার্চেন্ট রোডে এই ব্ল্যাক আউট, 5 ব্ল্যাক আউট করছি। মোম জ্বালায় 1 মিনিট 1 মিনিট শোক প্রস্তাব পাস করছি।
ব্যবসায়ী, মার্চেন্ট রোড ব্যবসায়ী কল্যাণ সমিতির সংগঠনের তরফ থেকে গতকাল যে কাশ্মীরে যে ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, এই সন্ত্রাসের বিরুদ্ধে আমরা সবাই মিলে তীব্র প্রতিবাদ জানাই। এই জঘন্য ঘটনা কখনোই কাম্য নয় এবং মৃত ব্যক্তিদের আত্মার শান্তির জন্য আমরা আজকে এই স্টেট ব্যাংকের পাদদেশে মোম প্রজ্বলন করে আত্মার শান্তি কামনা করছি। আর সমস্ত ব্যবসায়ী বন্ধুদের সাথে সামিল হয়ে সবাই মিলে 5 মিনিটের জন্য লাইট বন্ধ রেখে এই প্রতিবাদ সভায় সামিল হয়েছি। সারা দেশ যেখানে এই প্রতিবাদ করছে, সেই প্রতিবাদে আমরাও পিছনে নেই, আমরাও প্রতিবাদে সামিল হয়েছি। আমরা চাই এর সঠিক সুব্যবস্থা হোক। এই সন্ত্রাসবাদী আমরা, সন্ত্রাস আমরা চাই না।
অমিত বণিকের সঙ্গে পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনি কি ব্যবসা করতে চান? Jalpaiguri New Hindustan Soap and Chemicals এর সঙ্গে লাভজনক ব্যবসার রয়েছে সুবর্ণ সুযোগ। 75 বছরের ঐতিহ্যবাহী মানসম্পন্ন লন্ড্রি সাবান, হ্যান্ডমেড, মেশিনমেড সাবান ও ডিটারজেন্ট পাউডার নিয়ে আমরা খুঁজছি নতুন ডিস্ট্রিবিউটর। তেলভিত্তিক সাবান নিরাপদ, কার্যকর, জামাকাপড় থাকে নতুনের মতো। লাভজনক এই ব্যবসার সুযোগ হাতছাড়া করবেন না। আজই যোগাযোগ করুন। নয়াবস্তিপাড়া, নিবেদিতা সরণি, জলপাইগুড়ি। যোগাযোগ নম্বর 9647800291 অথবা 9819680576।